তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাধে আছে কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যোগে যোগে অনিবার যত শুনি সে অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীমতীতে চাহিতে চাহিতে দেখা হয় অবশেষে কালের তিমির রচনী ভেদিয়া তোমারই মরতে এসে চিরস্মৃতিময়ী দ্রবতার তার কার আমরা দুজনে ভাসিয়া এসেছি জগল প্রেমের স্রোতে অনদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন শলিলে মিলন মধুর লাচে পুরাতন প্রেম তো নতুন সাজে আজি সে চির দিবসের প্রেম অবসান লোভে আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের শ্রুতি সকল কালীর সকল কবির গীতি